Channel 79, সবকিছু, সব সময়, সব জায়গায়।
Channel 79-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তমা। মাছ তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু মাছ যে ঝুড়িতে রাখা হয় সেই ঝুড়িটি কিভাবে তৈরি করা হয় আজকে আমরা দেখাবো চ্যানেল 79-এর মাধ্যমে। তাহলে চলুন দেখে আসি কিভাবে মাছ রাখার ঝুড়ি তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার নাম?
আব্দুল মালেক।
কোথায় থাকেন আপনি?
বাগবের।
পরিবারে কে কে আছে আপনার?
চার মাইয়ে এক পোলা।
কারা কি করে?
মাছের খাসি বানাই আমরা।
আপনারা সহপরিবারে মাছের খাঁচি বানান? আচ্ছা, কিভাবে বানান এটা?
বাঁশ দিয়ে বানাই।
এই বাঁশগুলো কোথা থেকে নিয়ে আসেন?
মির্জাপুর তো আনি, একটা আনি,
নিয়ে এসে তারপর এগুলো এরকম করে কাটেন, তারপর এরকম ঝুড়ি তৈরি করেন।
কিনা কাটি,
এই ঝুড়ি কোথায় বিক্রি করেন?
টঙ্গি করি, খুবাইল করি।
এই ঝুড়িগুলো বিক্রি করে কিরকম টাকা আয় করেন?
টাকা বছরও হয় 1-1.5 লাখ টাকা হয় খাইয়া লিয়া।
এটা দিয়ে আপনার সংসার চলে?
চলে,
মানে মোটামুটি ভালো চলে।
ভালো চলে।
একটা ঝুড়ি বানাতে আপনার কতক্ষণ সময় লাগে?
1 ঘন্টা লাগে,
দিনে কয়টা ঝুড়ি বানান?
12টা বানান যায়।
তারপর এই ঝুড়িগুলোকে একসাথে করে পরে বিক্রি করেন।
বিক্রি করি,
বিক্রি করতে কোথায় নিয়ে যান?
টঙ্গি লয়ে যায়।
এটা কি আপনি নিজে নিয়ে যান নাকি গাড়ির মাধ্যমে পাঠান?
না, গাড়ি যা যায় নিজে
গাড়ির মাধ্যমে পাঠান, নিজেও যান।
বাড়ালে দিয়ে।
আপনার প্রতিদিন ইনকাম, মানে প্রতিদিন আপনার আয়টা কত?
আয় প্রতিদিন ধরেন 1500 টাকা আছে
প্রতিদিন 1500 টাকা করে।
মানুষ।
একটা ঝুড়িতে খরচ কত হয়?
একটা খরচ 105 টাকা,
আর বিক্রি করেন কত?
400 টাকা।
105 টাকা বিক্রি করেন 400।
তোমার নাম কি?
মুক্তা।
কোন ক্লাসে পড়ো?
এটে।
এই কাজটা কতদিন ধরে করো?
অনেক দিন ধরে।
দিনে কয়টা করো?
আজকে 4টা।
কত টাকা ইনকাম করো?
5 টাকা করে দেয়।
একটা নিচের এই ঝুড়ির ইটা বানাতে 5 টাকা করে পাও, প্রতিদিন 4টা করে করো?
হ।
মাসে হিসেবে টাকা দেয় না প্রতিদিনের হিসেবে?
প্রত্যেক সোমবারে দেয়।
প্রতি সোমবারে যে কয়টা হয় সে কয়টা টাকা পাও।
হুম।